কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটা বড় ভিডিও দেবো, কিন্তু দেওয়ার সময় পাচ্ছিলাম না। তো আজ কাজ শেষ হয়েছে, কিন্তু এখনও কাজ কিছু বাকি আছে। তার মাঝে একটু আমি জল নিতে এলাম, তো বলি একটু একটা ভিডিও বানিয়ে দিই, ঠিক আছে? তো বর্তমানে যে পরিস্থিতি, সত্যিকারে খুব খারাপ লাগে আমার, যে মা বাবাকে সন্তান সন্তানেরা যেভাবে মানে কষ্ট দিচ্ছে, তাতে আমার খুবই খারাপ লাগে। অনেকের হয়তো খারাপ লাগবে, আবার কারো কারো ভালো লাগে। যে মা বাবার জন্য ছেলেমেয়েরা, মানে আমরা আর কি, আমাদের মতো যারা ছেলে এই পৃথিবী আলো দেখতে পেয়েছি, আমরা যত বড় হয়েছি, কিন্তু সেই ছেলেমেয়েরা কী করছে, বড় হওয়ার পর মা বাবার অবাধ্য হচ্ছে, মা বাবাকে কষ্ট দিচ্ছে, বিয়ে হওয়ার পর মা বাবাকে খেতে দিচ্ছে না ঠিক মতো, দেখাশোনা করছে না। যে মা বাবা চারজন পাঁচজন ছেলেকে হয়তো মানুষ করেছে, বড় করেছে, কিন্তু সেই চার পাঁচজন মিলে একটা মা বা বাবা কাউকে ঠিকমতো রাখতে পারছে না। কারো হয়তো মা আছে শুধু, কারো হয়তো বাবা আছে, কারো আবার কেউ নেই, তাদের আলাদা রকম হয়ে গেল। কিন্তু যাদের আছে তারা কিন্তু সুখে শান্তিতে রাখছে না। অনেককে আমি দেখছি, খুবই খারাপ লাগে, কিন্তু বলার কিছু নেই। আমি কাউকে বলতে যেতে পারবো না, আর আমার বলার সবাইকে তো অধিকারও নেই। তো ভিডিওর মধ্যে দিয়ে আমি এইটুকুই বলতে চাই, দয়া করে আপনারা বাবা মাকে কষ্ট দিবেন না। আমার মা নেই, আমি মা হারার সন্তান আর কি। খুবই দুঃখ হয় যে আজ আমি সব কিছু ধীরে ধীরে করতে পারছি, যখন সব কিছু করছি, সব কিছু ঠিক আছে, তখন আমার পাশে মা নেই, বাবা আছে, কিন্তু বাবাকে আমি কিছুই বাবার জন্য করতে পারছি না। খুবই খারাপ লাগে। বাইরে আছি, বাইরে না থাকলে হয় না, কেন এখন রোজগার না করলে সংসার চলবে কীভাবে? তো বাবা খুব কষ্ট করে থাকে। আমার ইচ্ছা আছে, কিন্তু আমার সামর্থ্য নেই। এরকমই হয়, যাদের সামর্থ্য আছে তারা করছে না, আবার যাদের সামর্থ্য নেই তাদের ইচ্ছা রয়েছে। তো এভাবেই চলছে। যাই হোক, সকলে একটু ভালোভাবে রাখবে বাড়ির সকলকে, তাহলে ভালো দেখবে, কত আনন্দ পাবে। মা বাবা কী চায়? শুধু এক মুঠো খাবার সারাদিনে খাবে, একটু তোমরা ভালো থাকলে মা বাবা ভালো থাকবে, তাদের একটু ফুর্তি লাগবে, ছেলে মেয়ে তো আমাদের কষ্ট দিচ্ছে না, এটাই সব থেকে তাদের কাছে বড় প্রাপ্য আর কি। তারা কিচ্ছু চায় না, ছেলে মেয়েদের কাছে বেশি সুখ শান্তি চায় না তারা। শুধু দিনের শেষে একবার এক মুঠো খেতে পেলো, দু তিনবার, বা যেরকমভাবে খাওয়া খাচ্ছ সবাই, তো তাহলে বাবা মাকে যদি একটু খাবার দিতে না পারো, ভালোভাবে রাখতে না পারো, তো কী জন্য? তোমার টাকা পয়সা ধন দৌলত অনেক কিছু রয়েছে। এমনও ব্যক্তি আছে যাদের হয়তো ইনকাম করে সব কিছু করছে, কিন্তু তার যে স্ত্রী অর্থাৎ বৌমা রান্না খেতে পারছে না, এমনও মা বাবা রয়েছে বাড়িতে পড়ে, কী করবে? আবার কিছু কিছু মা রয়েছে যারা হয়তো এর ঘরে 10 দিন খাচ্ছে, ও ঘরে 10 দিন খাচ্ছে, এভাবে দিন চালাচ্ছে। অতগুলো ছেলে মেলে একজন মাকে ভালোভাবে রাখতে পারছে না, ওই খাবারের জন্য তাকে এখানে ওখানে দৌড়ে বেড়াতে হচ্ছে। তাহলে কত কষ্ট করছে মা বাবা, ভাবো একবার, কি দুনিয়া হয়ে গেছে।
দুঃখের বিষয়। শিক্ষিত হচ্ছে কি অশিক্ষিত হচ্ছে মানুষ সেটাতে বুঝতে পারছে না। বর্তমানে শিক্ষিত সমাজ বলছে, তো মানুষ যদি শিক্ষিত হয়ে পড়ে মা বাবার সাথে এরকম ব্যবহার করে, তাহলে শিক্ষিত কোথায়? এখন বর্তমানে তো বিয়ে হওয়ার পর তো কী বলবো আর, মা বাবা ঘরে থাকে, বাকি তো সব বাইরে, ওটা তো বলারই নেই আর কিছু। চলো, এই জাস্ট একটা ইন্ট্রোডাকশান দিলাম আজকে হালকা করে। এরকম কিন্তু ভিডিও পাওয়া যাবে অনেক কিছু, সাংসারিক বর্তমান পরিস্থিতি যেরকম চলছে সেই সম্পর্কে। তো আজকে আমি এখানে আপাতত শেষ করছি, পরের ভিডিও আবার আমি আসবো পরের ভিডিওতে, ঠিক আছে? আমি কাজ করছিলাম, তো কাজ ছেড়ে আমি জাস্ট জল খেতে এলাম, তখন বলে একটা ভিডিও বানিয়ে দিই, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই আমার প্রার্থনা, বড়দের আশীর্বাদ এবং ছোটোদের ভালোবাসা দিই। আমি আমার আজ এই ছোট্ট ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগে, ঠিক আছে? যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা আমায় ক্ষমা করবেন, ঠিক আছে?